তো আমি চলে এসেছি, চলো তোমাদেরও দেখাচ্ছি। হ্যাঁ, মাতা পুজো হচ্ছে, চলো। শিব কি রয়েছে। গেল বছর এসেছিলাম রিমির সাথে, এবছর একা। আমার জিভ বের করছে। কত করে এটা? কাছে ঘুরে আসি।
হ্যাঁ, আগে তো এখান থেকে তিনটে কাপ নিয়েছি, এগুলো একটা নিয়েছি, একটাই ভালো লাগছে, দেখে নি। না, এই খোদা খোদাগুলো আর নিতে ইচ্ছা করছে না, এর ভেতরে নোংরা আটকে যায়। আর মগগুলো বেশ, হ্যাঁ এটা পেলে গেছে। এই তিনটে নিয়েছি। কেউ কিছু পছন্দ হলো কাপই নেওয়ার জন্য এসেছি বিশেষ করে।
তিনটেই আছে এটার।
তিনটে আছে, ঠিক আছে। আর ওই যে ওগুলো কত করে? ওই যে ওপরের, ওপরের, ও দাদা ওই যে, না আমার দিকে তাকাও, ওই যে ওপরে সাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইগুলোর দাম বেশি।
দাঁড়াও, এগুলো কবে থেকে দেখছিলাম, দেখে নি আসি। এই কাপগুলো নিলাম, এগুলো হচ্ছে 20 টাকা করে, বুঝেছো? আর ভালো, সত্যি ভালো কাপগুলো। কাপ নিলাম। আর আদিত্যের জন্য একটা শরবতের বোতল নিয়েছি। গ্লাসটা নেওয়ার ইচ্ছা হচ্ছে, কিন্তু দামটা দেবে 90 দেবে? ওই তো দিয়ে দাও, 500 টাকা দিয়ে দিচ্ছি টোটাল, দিয়ে দাও। হ্যাঁ 10টা টাকা কম দিচ্ছি, দাও। বাবা, এই যে এরকম করে মেলার লোকেরা, এতগুলো নিচ্ছি, দাও। একটা 500 টাকা দিয়ে দিচ্ছি, দাও না দাদা, ওরম করো না, আবার আসবো তো, আবার 2-4 দিন পরে আসবো। কি বলছো?
না, ওটা না,
100 টাকাই লাগবে? অনেক কিছু নিয়েছি, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। আর কি কিনবো? আর একটা টেরে নেওয়ার ইচ্ছা ছিল, আবার আসবো। হ্যাঁ দাদা, একটা আমি হাতে নিয়ে নেবো, কোনো ব্যাপার নেই। হ্যাঁ হ্যাঁ, আর এগুলোও নেবো, অন্যদিন আবার এসে নেবো। ফোনপে করলাম না, থাক দেখি, ফোনের টাকা চলে গেলেই ব্যাস। Thank you. তো এটা হচ্ছে কি বললো, রাবড়ি মালাই। দেখবো খেয়ে বাড়ি গিয়ে, এখানে তো আর দেখতে পাচ্ছি না। এ বাবা, চলো বেরিয়ে যাই, বৃষ্টি এসে গেছে জানো তো। হুম, রাখো দাদা, দাঁড়াও পয়সা দিয়ে নি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। ওখানে দেখলে তো কি বৃষ্টি কি ঝড় শুরু হয়ে গেছিলো। যাই হোক, আমার কেনাকাটা হয়ে গেছিলো। ফুচকার দোকানে ফুচকা খাবো ভেবেছিলাম দাঁড়িয়ে, কিন্তু খাওয়া হয়নি, নিয়ে চলে এসেছি। তো আদিত্য আসলে আদিত্য আর আমি খাবো। আর এসে এসিটা চালিয়েছি এ ঘরে, পাখা চালাতে হবে মনে হচ্ছে। তো তো চলো, এই পাখার আওয়াজ হবে এটা তোমাদের সাথে শেয়ার করে দিই কি কি এনেছি। তো ফুচকা কিনেছি, আর ওই যে ওই কি যেন মালাই সন্দেশ কিনেছি। আর হচ্ছে চলো বাবা একটুখানি কটা জিনিস টেনে আনতে আমার অবস্থা শোচনীয়, বুঝেছ? চলো তোমাদের সাথে শেয়ার করে দিই কি কি কিনে এনেছি। দরকার ছিল জানো তো, কতগুলো কাপ, এটা ওটা একটা, এটা একটার এটা একটার ওটা এরকম রয়েছে। তো যখনই আদিত্য আর আমি খাই আলাদা আলাদা ভালো লাগে না। তো ওই কাপগুলো কেমন ভেতরটা নোংরা নোংরাও হয়েছে। এই যে দেখো প্লেন কাপ এনেছি, ঠিক আছে? এগুলো দুটো এনেছি, এই যে এগুলো দুটো এনেছি। ধুলো গেছে চোখে প্রচণ্ড। দাঁড়াও একটু এদিকে করে নিই নাকি আলোটা, এবার ঠিক আছে কি। আর এই যে এগুলো একটা এনেছি, এটা একটাই এনেছি কেন এগুলো দুটো পাচ্ছিলাম না। আর ভেতরে এই যে এই জায়গাটায় না কিরকম খোদা হয় ভাল লাগে না, সেগুলো খোদা ছিল। আর এটা পুরো একটু ভালো ছিল পেলেন মতো, তাই এগুলো একটা এনেছি। সব এখন ব্যবহার করব না, এখন কিছু করার নেই, পাখা ছাড়া বসা যাচ্ছে না, যতই এসি চালাই যাই করি। একটু কষ্ট মষ্ট করে শুনে নাও, লোকটা ভালো মতো গিটটা দিয়ে দিয়েছে। আর এই দেখো এগুলো চারটে চাইছিলাম, এই যে দেখো এগুলো চারটে চাইছিলাম কিন্তু চারটে ছিল না, তিনটে ছিল, ঠিক আছে? তো এগুলো তিনটে এনেছি, সুন্দর লাগছে। যখন রিমি আমি আদিত্য খাবো একসাথে। এই ছোট ছোট এগুলোর ভিতরে না একটুখানি ওই যে মাজা, একটুখানি শরবত খেতে ভালো, সুবিধা।
9:30 বেজে গেছে। আমি তো গেছিলাম গিরি ময়দানে ওই, কিন্তু তারপরে ওখানে গিয়ে শুনছি যে ওদিকে মেলা বসেছে। তো আমি তো জানতামই মাতা মেলা বসবে, তো একটু খোঁজও নিতে গেছিলাম, তারপরে দেখছি ওদিকে বসেছে। এইগুলো কেনার না অনেক দিনের শখ ছিল জানো তো বন্ধুরা। তো বেশি না, মানে বেছে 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 চারটে এনেছি। ভালো হয়েছে না? 30 টাকা করে, দামটাও ঠিক আছে। দেখো আবার সামনে আমাদের এখানে মেলা বসছে, ওখানেও যাব। তো রিমি কটা পয়সা দিয়ে গেছিলো যাওয়ার সময়, বলেছিল যে মা রাখতে হবে না, খরচা করো, তাই জন্যই আর ওই কাপ টাপগুলো কিনলাম। আর এগুলো দুটো কিনেছি। এই কাপগুলো ভালো, এগুলো ভালো লাগে চা খেতে। কাচের প্লেটও ছিল, কিন্তু হড়বড়িতে না আর আনতে মনে নেই। দেখি এর পরের দিন গেলে কাচের প্লেটও নিয়ে আসবো কটা। আর এই দুটো আর খুলছি না, এ দুটোর ভেতরে ওই বড় গেলাস দুটো আছে। তোমরা তো ব্লগে দেখতেই পেয়েছো যে বড় বড় দুটো কাপের মতো গেলাস কিনেছি, ওটা আছে এর ভেতরে। খুলতে পারছি না গিটটাটা, এমন গিটটা দিয়েছে। একা একা মেলায় গেছি, একা একা ঘুরে চলে এসেছি। হ্যাঁ, আর এই যে একটা শরবতের বোতল, এইটা কিনবো করে অনেক দিন ধরে ইয়ে করেছিলাম যে এরকম একটা কিনতে হবে ছেলেটার জন্য। সকালবেলা এসে ডিটক্স ওয়াটার বানিয়ে রাখলাম, ও যখন খুশি তখন খেলো। তাই জন্য এটা এনেছি। তো সবটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর আশা করছি তোমাদের ভালো লাগলো। আর এই চুড়িদারটা অনেক দিন পরে নিলাম, এবার এটা কালকে কাচবো। চুড়িদারটা সত্যি দিদি এত সুন্দর বানিয়েছে না, মানে আর এত ভালো কাপড় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। গায়ে দিলে না কোনো, ও আরও এনেছি, দাঁড়াও ভুলেই গেছিলাম। এই যে চিরুনি খুঁজে পাচ্ছি না বললাম না, তো চিরুনি দুটো কেমন হয়েছে কালারটা বলবে অবশ্যই কমেন্ট করে। দুটো চিরুনি নিয়ে এসেছি, আর একটা উপরে রাখবো আর একটা নিচে রাখবো, কেন আমার প্রবলেম হচ্ছে। চলো আরও অনেক কিছু এনেছি বন্ধুরা। একটা এনেছি এই যে ন্যাপথলিন। ন্যাপথলিন হচ্ছে এনেছি কেন, এই একটুখানি এদিক ওদিক দিয়ে রাখবো, কেন বর্ষায় না একটা কেমন গন্ধ হচ্ছে ঘরে, তার জন্য ন্যাপথলিন। আর এনেছি এই দেখো, এই যে দেখতে পাচ্ছ কি, এই যে দেখো ফুলটা, হ্যাঁ এই যে ফুলটা, এই ফুলটা, এই যে ফুলটা, এইগুলো দেখে ক্লিপগুলো কিনেছি। এই যে ভালো লাগছে, পেছনে দিলেই ভালো লাগবে না। তো এগুলো হচ্ছে রিমির জন্য নিয়ে রাখলাম। রিমি বাড়ি এসে বলে মা হচ্ছে ক্লিপ আছে, ছোটো ক্লিপ ছোটো ক্লিপ করতে থাকে। তো আর এই যে দুটো বড় ক্লিপ, একটু একটা আমার জন্য একটা রিমির জন্য। রিমি যেটা নেবে নেবে। এখন রিমির ড্রেসিং টেবিলে রেখে দেবো। এই হচ্ছে কেনাকাটা, ঠিক আছে। তো অবশ্যই কেমন লাগলো, মেলায় গেলাম কেনাকাটা করলাম, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে আবার 14 তারিখ না 15 তারিখ বললো আবার এখানে মেলা হবে, ওখানেও তোমাদেরকে নিয়ে যাব সাথে। তো সাথে থেকো, আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর তোমরা আমার ফ্যামিলি সবাই খুব খুব ভালো থেকো, আর সবাইকে ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye, good night. ও আচ্ছা, ভুলে তো গেছি, ফুচকা এনেছি কিন্তু, ঠিক আছে, ফুচকা আর ওই খাবার, ওটা আদিত্য আসলেই খাবো। এখন ফ্রেশ হয়ে যাব। তো <laughs> চলো দেখি যদি পারি শেয়ার করবো।
না, তারপরে ঝড় বৃষ্টি কমে গেছে।
ও আচ্ছা।
জানিস? আর তাই
হ্যাঁ।
যে ফুচকা, ফুচকার জল। এনিমি
বলো।
হচ্ছে ওইখানের ফুচকাটাই খেতে ভালো লাগে, তাই আনি রে মানা।
হ্যাঁ।
ওই তো বললো যে মালাই আইসক্রিম, তাই বললো। হ্যাঁ হ্যাঁ,
ও তো গাইস
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মালাই
মালাই আইসক্রিম তাই বললো।
এটা হচ্ছে মালাই আইসক্রিম, হেভি লাগছে খেতে।
দারুণ রে মানা।
হুম, সত্যি।
তার মানে ওইদিকে কোথাও পাওয়া যায় বুঝলি। এবার আসলে তুই আমি যাবো মিষ্টির দোকানে, হ্যাঁ ওইদিকে কোথাও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা সকাল সকাল আদিত্য ওই যে খাচ্ছে ছাতু আর কলা শরবত, আর এখানে আম দিয়ে দিয়েছি।
হুম, আর আমি আম নিতে ভুলেছি।
এবার এটা, হ্যাঁ ও আম নিতে ভুলে গেছে, এটা করে নিয়ে পরে আবার এটা খেয়ে ঢেলে নেবে না।
হ্যাঁ, চলো গাইস। আর গাইস কি সুন্দর দেখতে লাগছে দেখো।
আর এটা যে কালকে তোমাদের সাথে শেয়ার করেছি
আর হুম, কি কিসের করবি?
যে শরবতের গ্লাসটা কিনেছি, সেইটা হচ্ছে এইটা।
হ্যাঁ।
আর হেভি মানে কি হয় বলো তো, এক একটা জিনিস মন ভালো হয়ে যায়।
হুম, সত্যি হেভি লাগছে দেখতে। আর কি কি হাল, আরে অত ইয়ে নেই কিন্তু হালকা, অনেক হেভি হালকা।
কাছের আসতে
হুম, তো গাইস মায়ের রিয়াকশন। গাইস একবার ধামাকা হয়ে গেল আমার উপরে, বড় ধামাকা পড়বে। চলে গেছে।
দিই সাইডে।
হুম, দাও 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 দাও। ওই দিকে, ওইটান দিকে, ওইটান দিকে।
তো বন্ধুরা আজকে হচ্ছে বুধবার।
বুধবার
আজকে কিন্তু আমি ব্লগ বেশি করিনি, শুরু করিনি বা কিছু, যাই হোক। আমি আজকে বুধবার হচ্ছে রাত্রেবেলায় জামাই ষষ্ঠী, কিন্তু আমরা ষষ্ঠী জামাই ষষ্ঠী মানাই না আমাদের।
স্পেশাল।
তো যাই হোক, এই যে আজকে আদিত্য বাবা বাজারে যায়নি, আমাদের ওই বেলা মাছ টাছ যা ছিল তাই খেয়েছি।
যাই হোক তুমি বলো।
এখন রাত্রেবেলা এগুলো খাওয়া হবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটা এখানে এসে শেষ। আজকে না দুদিন মিলে ব্লগটা দিলাম, কি বলো তো, অনেকটা ব্লগ করে ফেলেছিলাম তো, তাই জন্য পুরো ব্লগটা আগের দিন দিতে পারিনি। আশা করি তোমরা ব্লগটা দেখেছো, তোমাদের ভালো লেগেছে। সাথে থাকো আর একটা নতুন ব্লগ দেখার জন্য। Tata, bye bye, good night.
है उसकी चिंता नहीं। और।